পাবে না।
মানে কি পাবো না?
তুমি কি ভাবছো এই 10 টাকা আমাকে দান দিয়ে তুমি গাড়ি বাড়ি সবকিছু করে নেবে? কিচ্ছু পাবে না তুমি।
এক তো আমি তোকে পয়সা দিচ্ছি, আবার তুই আমাকেই বলছিস আমি কিছু পাবো না।
আমি তো তোমাকে খালি বোঝাচ্ছি যে তুমি দুটো জিনিসে ভুল আছো। এক, যেটা হচ্ছে তুমি ভাবছো ভগবান কোনো ওপরে বসে থাকা ব্যক্তি যে তোমার সব কিছু শুনছে, তুমি যা চাইবে তুমি তার থেকে পেয়ে যাচ্ছ। দুই, তুমি যে দান করছো সেইটার মধ্যেও তুমি স্বার্থ খুঁজছো,
মানে দান করার পর মনে যে ভাবনাটা আসে আমি কারোর ভালো করেছি,
এটাও তোমার স্বার্থ।
আর ওপরেও কোনো ভগবান নেই।
আরে এটা কি করছো?
যখন ওপরে কোনো ভগবানই নেই তখন তোমাকে 10 টাকা দান করে আমার লাভ কি হবে? এটা দিয়ে আমি বিড়ি খেয়ে নেবো।
ওপরে ভগবান নেই, আশেপাশে তো আছে। দেখ তোর এবার ভবিষ্যতে আমি কি করে পেছন মারি দেখ।
ভগবান আমার ভুলে গেছে, ভগবান আমার ভুলে গেছে, তুমি সব টাকা নিয়ে নাও ভগবান, তুমি সব টাকা নিয়ে নাও ভগবান।
স্বার্থের জন্য দান দেওয়া তো। দেখ এবার তোর কি করে আমি এর লাগাই দেখ।